বলা হয়েছে উজদ, উজদ হচ্ছে যেই অহংকারটা অন্তরের মধ্যে লুকায়িত রয়েছে, আপনি মুখে প্রকাশ করেন নাই, মনের মধ্যে শুধুমাত্র জল্পনা করেছেন যে আমি অন্যের চেয়ে জ্ঞানী, আমি এত পড়াশোনা করলাম, এত সম্পদের মালিক, এত কিছু অর্জন করলাম, কিন্তু মানুষ আমাকে মূল্যায়ন করে না, আমাকে সম্মান করে না। এটা মনের মধ্যে আপনি জল্পনা কল্পনা করছেন, এটাকে বলা হয় উজদ। কিবের বলা হয় যেটা আপনি নিজে নিজে মুখে উচ্চারণ করেছেন যে আমি তো অনেক বড় জ্ঞানী, আমি অনেক সম্পদের মালিক, মানুষ কেন আমাকে মূল্যায়ন করে না? এটা আপনি রাগে আপনি নিজেকে প্রশ্ন করছেন, অন্য কেউ শুনে নাই আপনার কাছে, এটাকে বলা হয় কিবের। তিন নম্বর হচ্ছে তাকাব্বুর। তাকাব্বুর হচ্ছে এই যে তুলনা দেওয়া শুরু হলো, প্রথমে অন্তরের মধ্যে ছিল, ওটাকে আপনি মুখে প্রকাশ করলেন, মুখ থেকে এখন পরস্পর পরস্পরের মধ্যে শুরু হয়ে গেল। এখন আপনি আরেকজনকে বলছেন যে বেটা আমি তোমার চেয়ে জ্ঞানী, তুমি আমাকে মূল্যায়ন করো না, আমি এত সম্পদের মালিক, সমাজের লোকেরা আমাকে মূল্যায়ন করে না। এই যে পরস্পর পরস্পরে বলা শুরু হয়ে গেল, এটাকে বলা হয় তাকাব্বুর। এরপরে রয়েছে ইস্তিকবার। এই তাকাব্বুরের ফসল হচ্ছে ইস্তিকবার। আপনি তাকাব্বুর করলেন, পরস্পরে ওই যে শুরু করলেন বলা বলি, এখান থেকে শুরু হলো হিংসা বিদ্বেষ, বদানুবাদ, এরপরে শুরু হলো কাটাকাটি মারামারি, ধর পিটাও, গীবত গাও, মানুষের অন্যায় আচরণ করো, মানুষের সাথে খারাপ ব্যবহার করো, প্রত্যেকটাই হচ্ছে ইস্তিগফার থেকে আসা। বুঝতে পেরেছেন বিষয়টা? এখন এই যে বলা হয়েছে শুরুটা ছিল কি, বুঝতে হবে কিন্তু কথাগুলো। শুরুটা ছিল উজব, যেটা অন্তরের মধ্যে লুকায়িত ছিল। এই উজ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন দেখেন, এই হাদিসটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি আমাদের কাছে সুস্পষ্ট হয়ে যাবে। বাকি তিনটা প্রকার আমি বাদই দিয়ে দিলাম, প্রথমটাই আমরা ধরে নিলাম যে উজ অন্তরের মধ্যে যে অহংকারটা লুকিয়েছিল সেই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফীহি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবর। ওই ব্যক্তি জান্নাতেই প্রবেশ করতে পারবে না যার অন্তরের মধ্যে অহংকার লুকায়িত রয়েছে। এটা আপনি প্রকাশ করেন নাই, অন্তরের মধ্যে আছে। অন্তরের মধ্যে কোনটা আছে? উজ আছে, যেটা আপনি মনে মনে আপনি ফেটে পড়তেছেন, প্রকাশ করেন নাই, মনের মধ্যে জল্পনা কল্পনা করছেন। এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উজ ব্যক্তি যার অন্তরের মধ্যে লুকায়িত রয়েছে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে কিবির, কিবিরটা কি? কিবির হচ্ছে বাতারুল হক ওয়া গামতুন নাস। কিবির হচ্ছে মানুষকে ছোট করা আর সত্যকে অস্বীকার করা। আল্লাহ তাআলা যে বিধিবিধান দিয়েছে, সত্য বাণী আমাদেরকে দিয়েছে, সেগুলো অহংকার বসে আপনি কি করলেন? ডিনাই করলেন, আপনি সেটাকে ফলো করলেন না, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করলেন আপনি, এটা হচ্ছে কিবির। আর এই অহংকারের মূলে যে অহংকারটা রয়েছে সেই সম্পর্কে কি বলা হয়েছে? সে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
তাকাব্বুর, এটা তো আমাদের মাঝে সবচেয়ে বেশি, তাই না? তাকাব্বুরটা বেশি না? আমরা কোনো কিছু, সামান্য কোনো কিছু ঘটনা ঘটলেই অন্যের তুলনা দিয়ে আমরা ওটাকে দোষারোপ করা শুরু করি, তাই না? ইস্তেগফার তো মাশাআল্লাহ, এটা তো চলমানই রয়েছে। আজকে কাটাকাটি, মারামারি, গীবত, যত কিছু রয়েছে সব ইস্তেগফার। তাহলে অহংকারের মূলে যদি বলা হয়, মূলটাকে যেটাকে বলা হয়, একেবারে নিচু পর্যায়ে যেটা, যেটা সম্পর্কে যদি এত ধরনের বাণী শোনানো হয়, কঠিন বাণী শোনানো হয়, তাহলে ইস্তেগফারের অবস্থাটা কোথায় একটু চিন্তা করে দেখি আমরা। ইস্তেগফার এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছে, ওয়ালা তাহাসাদু, তোমরা পরস্পর পরস্পর হিংসা করো না, ওয়ালা তানাজাশু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু, হিংসা, বিদ্বেষ, কলহ, মানুষের পিছনে লাগা, কথাগুলোকে বানিয়ে বানিয়ে আর একজন সম্পর্কে বলা, এই বদ চরিত্র এমন কোন মানুষ আছে যে তার মধ্যে নাই? বলেন তো দেখি, আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমাদের মধ্যে এই বদ গুণগুলো নাই? প্রত্যেকের মাঝেই এই সমস্ত চরিত্রগুলো লুকায়িত রয়েছে। তাহলে এই অহংকার থেকে বিরত থাকা আমাদের জরুরি কি জরুরি নেই বলুন?
জরুরি।
জরুরি। এই জন্য বলা হয়েছে লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করতে পারবে না এই অহংকারী ব্যক্তি। কত বড় সতর্কবাণী। আর আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর, প্রত্যেক অহংকারীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন না। আল্লাহ যাকে ভালোবাসেন না, তাহলে তার স্থান কোথায় হবে? জাহান্নাম। এটা তো নির্দ্বিধায় কথা। আল্লাহ যাকে পছন্দ করে না সে জাহান্নামে যাবে। তাহলে এই অহংকারটা আমাদেরকে ছাড়তে হবে না? এটা আল্লাহরও নির্দেশ, রসুলের আদেশ। এই অহংকার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।